হ্যালো ফ্রেন্ডস, আমার সকল বন্ধুদের পাঁচফোড়ন চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আছে কচুর শাকের একটা দুর্দান্ত ইউনিক রেসিপি, তার সঙ্গে রয়েছে নানা টিপস অ্যান্ড ট্রিক্স, তোমরা কিভাবে সহজেই কচুর শাক সারিয়ে নিতে পারবে যাতে হাত চুলকেবে না এতটুকুও। তাই জন্য ভিডিওটা পুরো দেখার অনুরোধ করছি, স্কিপ না করে। কচুর শাক ছাড়াতে কম বেশি সবাই জানে, তাই যারা জানো তাদের বলছি না, যারা নতুন তাদেরকেই বলছি। দেখো কচুর শাকগুলোকে এরকম লম্বা লম্বা যেগুলো হয় সেগুলোকে ছোট পিস করে নিয়ে এবার গা থেকে আলতো করে করে আঁশগুলোকে ছাড়াতে হবে, ঠিক যেমন ভিডিওতে দেখা যাচ্ছে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে কচুর শাকগুলো। এখানে অনেকেরই হাত চুলকোতে পারে যদি কচু জল জায়গায় হয়ে থাকে তাহলে, কিন্তু তোমরা যদি হাতে এবং ছুরিতে একটু তেল লাগিয়ে নাও তাহলে পরে কিন্তু হাত চুলকানোর সমস্যাটা হবে না। আর কচুটাকে যখন ধোবে তখন যদি একটু নুন মিশিয়ে নাও জলের মধ্যে, তাহলে কিন্তু যতই কচলে কচলে কচু ধোও না কেন একটু হাত চুলকোবে না। দেখো এইভাবে কচুগুলোকে ছোট ছোট আকারে কেটে নিতে হবে, তাতে ধুতেও সুবিধা হয়। কেটে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তোমরা যেরকমভাবে সেদ্ধ করতে চাও, প্রেশার কুকারে হলে প্রেশার কুকারে আর কড়াইতে। এবার এর সঙ্গে লাগবে কিছু পরিমাণে মটর। এখানে হাফ কাপ মতো মটর নেওয়া রয়েছে, গোটা মটর, যেটা আপনার ঘুগনিতে খাই। এটাকে ওভারনাইট অর্থাৎ সারা রাত কিন্তু জলে ভেজানো ছিল। এই মটরটাকেও সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে এটা সারা রাত না ভিজিয়ে চার পাঁচ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। এবার কড়াইতে অন্যদিকে দিতে হবে চার চামচ সর্ষের তেল, তার মধ্যে দিতে হবে একটা থেকে দুটো তেজপাতা আর ছোটো চামচের এক চামচ মতো পাঁচফোড়ন। দেখো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যেই তেলটা গরম হয়ে আসবে তার মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম একটা মাঝারি মাপের একটা পেঁয়াজকে কুচি করা রয়েছে, সেটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দিতে হবে কাঁচা লঙ্কা। এই কচুর রেসিপির মধ্যে কিন্তু ঝালটা বেশি ভালো লাগে খেতে, সেই জন্য কাঁচা লঙ্কাটা তোমরা কিন্তু একটু ঝাল বুঝেই দেবে। যারা একদমই ঝাল খেতে পারো না তাদের ব্যাপারটা আলাদা, তারা সেই অনুপাতে ঝালটা দেবে। কিন্তু আবারও বলছি, কচুর শাকে কিন্তু ঝালই বেশি ভালো লাগে। এবার এই সেদ্ধ করা কচুটা দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। যখনই পেঁয়াজটা হালকা ব্রাউন ভাজা হয়ে গেল তখন এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেশানো হচ্ছে। দেখো ভালোভাবে এটাকে কিন্তু গ্যাসের আগুনটাকে একটু মিডিয়াম করে রাখতে হবে। এবার এর মধ্যে দিতে হবে সামান্য চিনি। তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো, এটা শুধুমাত্র স্বাদের ব্যালেন্সের জন্য দেয়া রয়েছে। আর দেয়া রয়েছে এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো।
এখানে যেহেতু তিনশো গ্রাম মতো কচু নেওয়া রয়েছে সেই জন্য এই রেশিওতে বলছি মাপগুলো। তোমরা যদি বেশি নাও তাহলে বেশি পরিমাণ দিতে হবে। আর দিতে হবে এখানে আন্দাজ মতো নুন। তোমরা যে যেমন নুন খেতে পছন্দ করো সেই অনুপাতেই নুনটা এখানে দেবে। এবার এই সমস্ত কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা অনেকেই অনেকভাবে কচু খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে খাও। দেখো এর মধ্যে দিয়ে দেয়া হচ্ছে এবার একটা কড়াইটা যেহেতু বড় আছে তাই সাইড করে গোটা মটরগুলো এর মধ্যে দিয়ে দেয়া হচ্ছে। এর জন্য কোনো আলাদাভাবে তেল দেওয়ার প্রয়োজন নেই, ওর মধ্যেই কিন্তু নাড়াচাড়া করতে করতে মটরটা ভাজা হয়ে যাবে। দেখো এটাই খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার এখানে মনে হয়েছিল ঝালের পরিমাণটা আরেকটু দেওয়া দরকার, সেই জন্য এটা দেওয়া রয়েছে। আর রয়েছে এখানে একটা সিক্রেট মশলা, মানে পাঁচ ফোড়ন যেটা, সেটাকে একটু হালকাভাবে কড়াই গরম করে বা তাওয়া গরম করে সেটাকে নেড়ে নিয়ে সেটাকে জাস্ট ড্রাই রোস্টই করে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করা হয়েছে। সেই মশলাটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া রয়েছে এক চামচ। আর সাথে দেখো বাড়িতে একটু নারকেল কোড়া ছিল, সেই নারকেল কোড়াটাকেই কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। যদি তোমাদের বাড়িতে নারকেল কোড়া না থাকে তাহলে সেটা নাও দিতে পারো, কিন্তু নারকেল কোড়া দিলে কিন্তু কচুর স্বাদটা একটু বেশি বেড়ে যায়। তোমরা যে কোনো কচুর রেসিপিতেই নারকেল কোড়া অ্যাড করতে পারো, তা কিন্তু স্বাদকে আরও বাড়িয়ে তোলে এই নারকেল কোড়া। তোমরা বেশি পরিমাণে চাইলে বেশি পরিমাণেও দিতে পারো। যেহেতু এখানে বাড়িতে অ্যাভেলেবেল নারকেল বেশি ছিল না, তো এইটুকুই নারকেল কোড়া ছিল, সেটাই সেই জন্য দিয়ে দেওয়া হয়েছে। তোমরা বেশি করলে তো আরও বেশি পরিমাণে দিতেই পারো, কারণ নারকেল কিন্তু স্বাদটাকে বাড়িয়েই দেবে। যেরকমভাবে দেখানো রয়েছে তোমরা যদি সেই রকমভাবে কচুটা রান্না করে খাও, দেখবে এর স্বাদটা কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর গরম ভাতে এটা কিন্তু জাস্ট অমৃতের মতো লাগবে খেতে। আর প্লিজ আমার ভয়েসটাকে ইগনোর করো, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য আমার গলাটা এরকম বসে গিয়েছে। আর বুঝতেই পারছো এই ঠান্ডা লাগার জন্যই কিন্তু এই কচুর রেসিপি। যখন মুখে একটুও স্বাদ থাকবে না তখন কিন্তু এই কচুই আনবে মুখে স্বাদ। দেখো কথা বলতে বলতে তৈরিও হয়ে গেল কচুর শাকের রেসিপিটা। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদের পাশে থাকার জন্য আমি আরও উদ্যম পেয়ে আরও নতুন নতুন এবং ইনোভেটিভ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আর সাথে দিতে পারি নানান টিপস অ্যান্ড ট্রিক্স।
এগুলোকে যদি তোমরা ফলো করো দেখবে তাহলে এটা কিন্তু তোমাদের অনেক হেল্প করবে। আর ও আর একটা কথা, অনেকেরই কিন্তু কচু কাটার পরে হাত কিন্তু কালো হয়ে যায়, অনেকেরই না, এটা সবারই হয়, হাত কালো হয়ে যায়। তো সেই সমস্যার সমাধান করার জন্য তোমরা যদি হাতটা ভালোভাবে কোনো খড়খড়ে জায়গায়, প্রথমে হাতে একটু নুন লাগিয়ে নেবে, তারপরে কোনো খড়খড়ে জায়গায় যদি ঘষে নাও বা স্কচ ব্রাইট দিয়েও যদি ঘষে তুলতে পারো হ্যান্ড ওয়াশ লাগিয়ে, তাহলে কিন্তু এই কালো দাগ খুব সহজেই উঠে যাবে। এছাড়াও তোমরা লেবু লাগাতে পারো, যেটা পাতি লেবু আমরা খাই তার যে খোসাটা থাকে তার মধ্যে তো কিছুটা পরিমাণে রস থেকেই যায়, সেই লেবুর রস যদি তোমরা লাগাতে পারো তাহলে কিন্তু এই কালো দাগ নিমেষেই গায়েব হয়ে যাবে, সেটা নখের দাগ হোক বা আঙুলের দাগ। এটা একটা তোমাদের কিন্তু দারুণ সিক্রেট ট্রিক্স শেয়ার করলাম, অবশ্যই এটা ফলো করে দেখো। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাতে ভুলো না। আর অবশ্যই এটা রান্না করে দেখো এবং এই টিপসগুলো কাজে লাগলো কি না সেটাও আমাকে জানিও। অনেক অনেক তোমাদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। Thank you.